চৈত্র সেলের অফারের জন্য আমি চলে আসলাম সেই ট্রেন্ডস মলে, যেটার ভিডিও আমি আগেও করেছিলাম, ঠিক আছে? সবাই তোমরা কমেন্ট করেছিলে যে এটা বড় লোকদের মল। হ্যাঁ, তোমরা ঠিকই বলেছিলে। আর এই জামাটা আমার অনেকটা পছন্দ হয়েছে, কিন্তু দামটা অনেকটা বেশি। তোমরা দেখেই পাচ্ছ প্রাইসটা তোমাদের এখানেই লেখা আছে 999 টাকা। আর এটা আমার খুবই পছন্দ হয়েছে, তো যাই হোক, তো নিলাম না। তো এবার পিছনে আমার মানে ফ্রেন্ড চলে আসলো, আমার ফ্রেন্ড এই মলেই থাকে, ঠিক আছে? তো আমি বলি যে তোদের মলে এত দাম কেন? তো বান্ধবী বলছে যে হ্যাঁ, আমাদের মলে অনেকটা দাম, ঠিক আছে? তো যাই হোক, এমনি কাপড় কোয়ালিটি অনেকটাই ভালো, তো দামটা একটু বেশি। তো এবার ওকে নিয়ে আমি বের হয়ে গেলাম ফুচকা খেতে, ঠিক আছে? তো বিকেলবেলা ফুচকা খেতে কার না ভালো না লাগে, সবারই ভালো লাগে। তো একটু টাইম মেনটেনও ভালো মানে করা যায় আর কি। আর ও সময় পায় না, আমিও সময় পাই না। তো আমাদের ধূপগুড়ি গার্লস স্কুলের সামনে ফুচকা খেতে চলে আসলাম। আর অলরেডি আগের থেকে একটা বান্ধবী ফুচকা খেতে শুরু করেছে, সরি শুরু করেনি, মানে আমরা আসলাম একবারই, তখন কাকু ফুচকা দিবে। আর ফুচকা খেতে মেয়েদের তো অনেকটাই ভালো লাগে, আর যখন ফুচকা দিচ্ছে। আর এবার আমরা ক্যামেরাটা সেট করে রাখছি যে যেন দেখা যায়, ঠিক আছে? আর এখন স্কুল বা কলেজে আগের মতো করে এখন দেখা হয় না, বান্ধবীদের সঙ্গে বন্ধুদের সঙ্গে আড্ডা মারা হয় না, গল্প করা হয় না, কত কিছু। এখন সবাই কাজে ব্যস্ত, কেউ চাকরি পেয়ে গেছে, ঠিক আছে? এরকম একটা সবাই মানে একদম ছড়িয়ে ছিটিয়ে আছে, কে কোথায় আছে, কেউ কলকাতায় আছে, কেউ বর্ধমানে আছে, অনেক জায়গায় সবাই মিলে আছি, কোচবিহারে আছে কেউ, আমরা ধূপগুড়িতেই আছি দুইজন, ঠিক আছে? তো যাই হোক, আমাদের তাও তো দেখা হয় ওদের সঙ্গে, আবার এটাও দেখা হয় না। এগুলা আগের দিনের কথাগুলো খুব মনে পড়ে, ঠিক আছে? তার মধ্যে কাজের মধ্যে দিয়ে একটু আড্ডা মারা বা দেখা করা একটু সময়ের জন্য হলেও ভালো লাগে। আর এটা কিন্তু ঠিক বয়সের সঙ্গে সঙ্গে সব কিছু পরিস্থিতি, মানসিকতা সব কিছুই কেমন জানি না চেঞ্জ হয়ে যায়। তারপর বিয়ে করলে আবার চেঞ্জ হয়ে যাবে। যত বড় হই না কেন আমরা, সব কিছু কেমন যেন একটা নিজের দায়িত্বে এখন চলে আসছে, নিজের দায়িত্বে কিছুদিন পর আবার বেশি করে নিজের দায়িত্বে চলে আসবে। তো যাই হোক, এরকম একটা ব্যাপার, জীবন আছে, জীবন এভাবেই চলবে, সময়ের সঙ্গে সব কিছু পরিবর্তন হবেই, ঠিক আছে? কিন্তু মনের যে আনন্দটাই সেটাকে তো রাখতেই লাগে, না হলে তো জীবন শেষ একবারে, ঠিক আছে? তো এবার বাই করে দিলাম, ও চলে যাচ্ছে আর আমি বাড়ি চলে যাচ্ছি। ওর মল তো দেরি করে ছুটি হবে 8টার দিকে, আর আমার বিকেলেই ছুটি হয়ে গেল অফিস। তোর গাইস, টাটা।